আমি হারাদিন গুড়ো গাড়াও পারমু, সংসারও করমু, আর এই মাও একটা কাম চোহে দেখবে না, খালি মোবাইলটা লইয়ে পড়ে থাকবে। জরিনা আন্টি, অকি ছুরি আনছো কা? আমার মাছ কাটতে খাওয়াবা? অকি ব্যথা পাইলাম না কা?
কি করে?
তাই দেখো অবস্থা, একটু ঘুমাইতে আইছি, তার ছুরিটা লইয়ে টুকুর টুকুর করে কা ওরকম। ও বাবা! লা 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 লা। অকি, তুই আঙ্গুল জাগাও কা? আবার আঙ্গুল জাগাও।
কি করে?
আমার নাম সকিনা বিলই, আঙ্গুল ব্যাং এককালে তোর জাগা মতো হান্দাই দিমু, বদমাইশের বাচ্চা। এই দি মা আইছিনি? ও মা, মা, এ সর, মুই তোর মা না। সর, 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 দূরে সর, দূরে সর, মুই তোর মা। মোর মাই কই? ও মা! আকি, মা কমে গেলে? এটারে কি মোর মার নাম দেয় না তো? ও মা, তুমি কমে গেলা? খিদা লাগছে। মা, ও মা, খিদা লাগছে, খাউন দাও। এখন আমার মারে এনে দাও। এই দে, এই দে, এই দি মা আইছিনি? ও মা, মা, এ সর, মুই তোর মা না। সর, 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 দূরে সর, দূরে সর, মুই তোর মা না। মায়েরে আনিয়ে দাও, ও মা। তুমি মায়েরে আনিয়ে দাও, তুলু তুলু করো না। আদর করলে হইবে না, মায়েরে আনিয়ে দাও। ওফ, আরামের ঘুম। এখনো মা আয় নাই। মা, খিদা লাগছে, খাউন দাও। ও বাবা, কত বড় মাছ, কত বড় মাছ। দেখি, ও মা, কমে গেলা, মা? ও মা, ও মা, এই তো মারে পাইছি। লা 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 লা। আমারে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার।
স্যার, আজকে বিলের গল্প হুনমু, না কুত্তার গল্প, না ভেড়ার গল্প। এ গরুর বাচ্চাটি চুপ।